উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আয়োজিত ইবনে আল-হাইসাম সায়েন্স ফেস্ট দু হাজার চব্বিশ। রোববার সকাল দশটার দিকে সায়েন্স ফেস্টের উদ্বোধন করা হয়। আয়োজনে অংশ নেয় স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীরা। ড্রোন, সায়েন্স বুক, বায়ুদূষণ রোধে হাইড্রো রোভার, পানি বিশুদ্ধকরণ সহ নানান আবিষ্কার নিয়ে হাজির হয় ক্ষুদে বিজ্ঞানীরা। দর্শনার্থীদের নিজেদের প্রজেক্ট সম্পর্কে ধারণা দেয় তারা। সড়ক দুর্ঘটনা রোধে প্ল্যানের প্রজেক্ট, লেজার নেটওয়ার্কিংয়ের মাধ্যমে মোবাইল বার্তার আদান প্রদানের প্রজেক্ট সহ নানান আবিষ্কারের স্থান পেয়েছে বিজ্ঞান মেলায়। এ ধরনের মেলায় অংশ নিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করে শিক্ষার্থীরা। দিনব্যাপী এই সায়েন্স ফেস্ট সন্ধ্যায় পুরস্কার তুলে দেওয়ার মাধ্যমে শেষ হয়।
ইসলামী ছাত্রশিবির সেই আয়োজনটাই করেছে, যে আয়োজনের মধ্য দিয়ে আজকে যারা ক্ষুদে বিজ্ঞানী, নিঃসন্দেহে একদিন তারাই এই জাতির বিজ্ঞানের এই সেক্টরে সবচাইতে ভালো ভূমিকা রাখবে। সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য সৎ, বিজ্ঞান মনস্ক, ধর্ম সবাইকে এক করে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, যে স্বপ্ন এই বছরের চব্বিশের মুজাহিদরা, চব্বিশের বীররা, চব্বিশের শহীদরা আমাদের প্রত্যেকের মনে মনে এঁকে দিয়েছে।